পঁচিশে মার্চের কারোর এক গল্পে বই পড়েছিলাম ছোটবেলায় যখন ঠিক ওই রাতটা যেন আমার জীবনে নেমে এসেছিল আমার সন্তানদের জন্য আমাদের ঘরে কোনো কলিং বিল দেওয়া হয়নি কোনো কিছু না হঠাৎ করে মেইন দরজা এবং আমাদের রুমের যখন দরজা ভাঙার শব্দ শুনে আমি শুধু ছোট বাচ্চাটাকে দেখি শুধুমাত্র দাঁড়িয়েছিলাম এর মধ্যে দেখে আমার সামনে এসে অন্ধকার ঘর অনেকগুলো লোক তাদেরকে তখন তো আমি চিনতে পারতেছিলাম না নূর উঠতে পারতেছিল না বড় বাচ্চা গলাটা জড়িয়ে ধরেছিল এর মধ্যে না ঘরে ঢুকে সর্বোচ্চ মনে হয় তিন থেকে চার মিনিট হবে তো বারবার জিজ্ঞেস করতেছিলাম আপনারা কারা এতটা বীর মানে ভয়ঙ্কর আমি রাতের বর্ণনা হয়তো আমি দিতে পারতেছি না এই মুহূর্তে দুই থেকে তিন মিনিটের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয় আমি নিজেও শারীরিকভাবে সাধারণ একজন স্কুল টিচার তো সেই ভয়ঙ্কর রাত যখন নিজের শুধু আমরা চিৎকার করতেছিলাম যে আপনারা কারা কেন নিয়ে যাচ্ছেন তারা কিছুই বলতে ছিল না তোকে নিয়ে যায় যাওয়ার পরে আমরা কি করব হতভম্ব আমাদের বাসার যতগুলো ফোন ছিল সবগুলো ফোন তারা নিয়ে যায় ইভেন সিকিউরিটি গার্ডের যে নর্মাল ফোন সেটাও তাকে নিয়ে যাওয়া হয় ওই রাতে তারপর ভোর রাত ওকে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আজান দিচ্ছিল আমি রোডে পাগলের মতো দৌড়াচ্ছিলাম যে কারা নিয়ে যাচ্ছে সেই পঁচিশে মার্চে রাতের মতো এত ভয়ঙ্কর এত বিভৎস আমার অনেক কিছু কথা আসলেই বলতে আমার খুব কষ্ট হচ্ছে আজকে ওরা আমাকে ধরেছিল এমনভাবে শুধু আমি জানতে চাচ্ছিলাম যে কেন নিয়ে যাচ্ছে আমার বাচ্চাটা করে কান্না করতেছিলো যাই হোক তখন নিয়ে যাওয়ার পরে আমরা ডিবি কার্যালয়ে যাই মেন টু সাতটার দিকে কত জায়গায় খোঁজ করি যে কারা নিয়ে গেলো যেহেতু প্রশাসন হয়তো নিয়ে গেছে কিনা জানার জন্য ডিবি কার্যালয়ে গেলাম ওই জায়গা থেকে যেহেতু র্যাবের দুইটা গাড়ি ছিল র‍্যাব টিনের তো তার জন্য র‍্যাব টিনে যায় যখন ওর খুঁজ পাচ্ছিলাম না তারপর বাধ্য হয় নিকটস্থ আমাদের হাতির জিল থানায় গেলাম যেহেতু ওর মানে শুধুই ছিলাম যে কি আমরা ফেরত পাবো কি না জানি না যেভাবে নিয়ে গেছে ওরা করে হাতিরজির থানা যায় তারা বলে আমাদের কাছে কোনো তথ্য নেই যে পাগলের মতো দাঁড়া দাঁড়িয়ে প্রত্যেকটা প্রশাসনের ইসে ঘুরতেছিলাম তো বিশ তারিখ পার হয়ে আমরা বিশ তারিখেই আবার কোটে যে অনেক সময় চব্বিশ ঘন্টা পরে প্রশাসন নিয়ে গেলে কোর্টে উঠানো হয় তো ওই দিন তাকে কোর্টে আর উঠানো হয়নি পরের দিন আবার সিএমএম কোর্টে গেলাম কিভাবে জানতে পারলাম যে কোর্টে উঠানো হবে হয়তো তো যখন কোর্টে গেলাম আমি যেহেতু অসুস্থ একা মুখ মুখ করতে পারতেছিলাম না নুরের ছোট ভাইটি আমার সাথে ছিল তো ওকেও ওই কোর্ট চত্বর থেকে ওকেও আবার ওরা ধরে নেয় তারপর রাত আটটার দিকে একুশ জুলাই রাত আটটার দিকে ওকে কোর্টে উঠানো হয় ওর সাথে আমাদের ফ্যামিলির কারও দেখা করতে দেওয়া হয়নি কি টর্চার করেছিল বা কি হয়েছিল কোথায় কিছুই তখন জানতে পারেনি আইনজীবীদের মাধ্যমে জানতে পারি যে ওকে যখন কোর্টে ওঠানো হয় ও নিজ মুখে ভমান্য আদালতকে উরু করে ওই নিখোঁজ অবস্থায় যে শারীরিকভাবে টর্চার করা হয়েছিল প্রত্যেকটা নির্যাতনের মানে আঘাতের চিহ্ন সে নিজের টি শার্ট খুলে জজ সাহেবকে দেখিয়েছিলেন কিন্তু তারপরেও তাকে আবার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে গতকাল যখন কোর্টে ওঠানো হয় সে এক বীভৎস চিত্র ও তো কোনো চোর ডাকাত নয় ও তো কোনো খুনি নয় ও তো কোনো জঙ্গি নয় ও তো একজন ডাকসুর সাবেক ভিপি ছাত্রদের হয়ে কথা বল আর এতটুকু তো অধিকার আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে নিজে পায়ে হেঁটে মানে ও কোর্টে উঠতে পারেনি পুলিশের কাঁধে ভর দিয়ে তারপরে ওকে কোর্ট মানে ওকে কোর্টে উঠতে হয়েছিল মহামান্য আদালতকে বারবার অনুরোধ করার পরে মানে আমি একটু দেখা করার সুযোগ পাই তো তখন ও বলে যে এই রিমান্ডের পাঁচটা দিন ওর উপরে যে অমানবিক মানে নির্যাতন করা হয়েছে একটা মানুষের উপরে এরকম অনেকদিন আগে শুনেছি রিমান্ডে নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য বাট এতটা ভয়ঙ্কর ভাবে উপর অত্যাচার করা হয়েছে যেটা বলতে আজকে আমার হয়তো সন্তানদের সামনে ওরা এখনো জানে না আমার বাচ্চাটা যখন আমি বের হই বাসা থেকে বারবারও জিজ্ঞেস করে মা তুমি মারা যাচ্ছ কেন তুমি আমার বাবাকে নিয়ে আসতেছো না বাবাকে ফোন দাও তো যখন ও বলতেছিল ওই রিমান্ডের অবস্থায় ওর পা দুটো ঝুলায় উপরের দিকে তারপরে ওকে এই শারীরিকভাবে যত নির্যাতন আছে ইনজেকশন পুশ করা হয়েছে সেটা স্লপয়জনিং কিনা জানি না ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে নির্যাতণের মানে এতটা অসূজ্জ যন্ত্রণা যেটা সহ্য করতে না পেরে অনেক তিন চারবার 12 জায়গায় সেন্সলেস হয়ে গিয়েছিল ওর সাথে কি হয়েছে নিজেও বলতে পারেনি তো ওই জায়গাটাই ভয় পাচ্ছে যে আমার স্বামীকে অন্ততঃ এই জায়গাটা একটু চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হয় ও জানে সুচি চিকিৎসাটা পায় ও তো কোনো অন্যায় করেনি ও তো কোনো অপরাধ করেনি ও তো কোনো ভাঙচুরের সাথে জড়িত নয় ও শুধু নৈতিক ভাবে ও তোই ওই থেকে উঠে আস আঠেরোর ছাত্র আন্দোলন নেতৃত্ব ও দিয়েছিল সেই জায়গা থেকে ও একটু হয়তো সাপোর্ট মানে নৈতিকভাবে সে সাপোর্ট করছে ছাত্রদের এই আন্দোলনটা বাট ও তো এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে কোনোভাবে জড়িত না বাট ওকে বারবার ওই জায়গায় স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হচ্ছে যে ও এইগুলোর সাথে জড়িত মানে মিথ্যা মামলা দিয়ে ওকে বারবার বলা হচ্ছে যে ও নাকি নির্বাচনে যায়নি কেন ও কেন বিভিন্ন দেশে বিভিন্ন তো আপনাদের মাধ্যমে শুধু এতটুকুই আমি বলতে চাই আমার স্বামীর উপরে যেন এই নির্যাতনগুলো বন্ধ করা হয় ও কোনো অপরাধ মানে আর আমার সন্তানদের আমার মানে লাইফের এই সময়গুলো যেন কেড়ে নেওয়া না হয় ওকে যেন মানে আমার সন্তানরা দেশে জন্মগ্রহণ গ্রহণ করাটাই কি আমাদের পাপ হয়ে গেছে জানি না তো আমি শুধু এতটুকুই অনুরোধ করব আপনাদের মাধ্যমে বা মহলে যারা আছেন ওই سارے নির্যাতনটা আপনারা বন্ধ করুন ওজন নারাজিতে আমার প্রোজা দরকার নেই আমার রাজনীতি করতে হবে না কারণ আমি খুব নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা তাই আমাদের খুব চাওয়া কিছু নেই হয়তো নৈতিক জায়গা থেকে ওর মনে হচ্ছে দেশের রাজনীতি মানে সে জায়গা থেকে কথা বলছে হয়তো সে কথাটা কি মানে খুব অন্যায় কিছু তো বলেনি মিথ্যা এই জিনিসগুলা দিয়ে একটা মানুষের জীবনটাকে তার পরিবারটাকে ধ্বংস করে দিবেন না আপনারা এই জিনিসগুলো আমার নিতে খুবই কষ্ট হচ্ছে আপনাদের কাছে মাধ্যমে শুধু আমার করা জোরানো প্রয়োজন রাজনীতি করতে আমার হাজবেন্ডকে আমি দিব না শুধু আমাদের কাছে ফেরত দেওয়া হোক ওকে ও তো কোনো জানি ও কোনো অপরাধ করেনি এতটুকুই শুধু বলা ওর শারীরিকভাবে যে নির্যাতন করা হচ্ছে ওর যেন চিকিৎসার ব্যবস্থাটুকু করা হয় ওকে যেন একটা চিকিৎসা সেবাটা দেওয়া হয় বলার নেই শুধু উপরে নির্যাতনটা বন্ধ করা হোক কে আমাদের কাছে ফেরত দেওয়া হোক আমার সন্তান আমাদের জীবন থেকে এই সময়গুলো কেড়ে না নেওয়া হোক